আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। বিহারের কুখ্যাত দুষ্কৃতী সুবোধ সিংকে বেলঘরিয়া থানা থেকে নিয়ে আসা হলো বারাকপুর আদালতে। বারাকপুর আদালতের বিচারাধীন 4 দিনের জেসি কাস্টাডি থাকলেন এবং ভয়েস টেস্টের মাধ্যমে আগামী দিনে তার বিচার হবে।
ছবি করি আপনাদের।
সামনেটা ছাড়ুন, সামনেটা,
সামনেটা একটু ছেড়ে দিন দাদা।
সামনেটা একটু ছাড়বেন।
কি সুবোধ দা ছুটি ফুটি হয়ে যাবে নাকি আজকে? এত ব্যাগ ফ্যাগ।
सुबोध बाबू कुछ बोलना चाहेंगे?
कुछ बोलेंगे सुबोध बाबू?
कुछ बोलना चाहेंगे?
সামনেটা ছাড়ুন, সামনেটা, সামনেটা, সামনেটা একটু ছেড়ে দিন দাদা।
সামনেটা একটু ছাড়বেন। এই সৈকত ধুয়ে বেরোতে ঢুকে যাচ্ছে। সৈকত ভেতরে ঢুকে
সামনেটা ছাড়ুন, সামনেটা, সামনেটা, সামনেটা একটু ছেড়ে দিন দাদা।
সামনেটা ছাড়ুন, সামনেটা, সামনেটা একটু ছাড়বেন। এই সৈকত ধুয়ে বেরোতে ঢুকে যাচ্ছে। সৈকত ভেতরে ঢুকে দেখি দেখি আপনারা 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 জায়গা দেন, আপনারা একটু জায়গা দেন।
बोलना चाहेंगे? कुछ बोलना चाहेंगे?
ওদিকে আমাদের বয়কট চলছে এসিজেম কোর্টটা, এই জন্য আমরা আজকে মুভ করতে পারিনি। ওদিকে রেকর্ডের মধ্যে আয়ো প্রেয়ার করেছে ওনাকে ভয়েস সিম্পলের জন্য। তো 6 তারিখে রোশনের জন্য ফিক্স আপ আছে ভয়েস সিম্পল, তো হতে পারে ওই ডেটটাই ভয়েস সিম্পলের জন্য ফিক্স আপ থাকবে 6 তারিখে।
তাহলে ওকে কোথায় যাবে?
এখন সব জেলে যাবে, সব জেলে, ব্যারাকপুর সব জেলে।
হ্যাঁ, ব্যারাকপুর? পুরুলিয়ায় পাঠানোর কথা ছিল।
না, এটা এখন আমাদের কাছে ইন্টিমেশন কিছু নেই।
আচ্ছা।
এখন ব্যারাকপুর সাব জেলেই যাবে। ওখান থেকে যদি কেউ নিয়ে যায় অন্য থানায় তখন যেতে পারে।
আজকে আগে তো রোশনের ভয়েস স্যাম্পলের প্রেয়ার দেওয়া ছিল।
হ্যাঁ, রোশনের ভয়েস স্যাম্পলটাও 6 তারিখে আছে, আর সুবোধেরটাও প্রেয়ার আজকে করেছে। যদি লার্নেড করে অ্যালাউ করে দেয় তাহলে ওটা 6 তারিখেই হবে।
হ্যাঁ,
এখনো অ্যালাউ করেনি, তাই তো?
না, এখনও অ্যালাউ করেনি, করে দেবেন ম্যাডাম। কেন কি ভয়েস স্যাম্পল তো ডিনাই করা যাবে না এখন, ওরা তো অর্ডার পাস করবেই লার্নেড কোর্ট ভয়েস স্যাম্পলের জন্য।
কী প্রেয়ার দিয়েছে এখানে?
কোন কেসে ভয়েস স্যাম্পল নেওয়া হচ্ছে?
ও মানে ইনভেস্টিগেশন অফিসার দিয়েছে বেলগড়িয়া,
ও, আর তো
কোন?
ওই বেলগড়িয়া ওই আপনার অজয় মণ্ডলের কেসে।
আর আপনি এমনি কোনো পিসি প্রেয়ার দেয়নি তো?
না না, পিসি প্রেয়ার কোনো কেসে নেই।
আর রিকভারি কিছু দেখিয়েছে?
না না, কোনো রিকভারি কিছু নেই।
আচ্ছা, আজকে ফরওয়ার্ডিংয়ে কী বলা হয়েছে?
তাহলে পিসি থেকে রিটার্ন এসছে, বাস এইটুকুই আছে। এখন রিপোর্ট তো ম্যাডামের কাছে গেছে, এখন আমরা তো মুভ করতে পারছি না আজকে, কি আমরা বেশি কিছু বলতে পারি এ ব্যাপারে। সব জেলে যাবে কদিনের জন্য? এখন 6 তারিখ যদি ভয়েস স্যাম্পলের জন্য 6 তারিখে ডেট আছে, তা 6 তারিখে কোর্টে আসবে। রোশন আসবে 6 তারিখে, উনারও 6 তারিখে ফিক্স আপ করা হবে।
রোশন তো পিসিতে আছে।
না না, উনি জেসিতে আছে।
না, জেসি।
আপনার নাম? আপনার নাম?
অ্যাডভোকেট কমলজিৎ সিং, ব্যারাকপুর কোর্ট। ঠিক আছে।